কালো কবুতর খোল ফেলছে, দেখেন এই মাদিটাও অসুস্থ, পায়ে কি হয়েছে যে অবস্থা, আর এই নটটা হলো ওই অবস্থা।
কালো কবুতর হয়ে গেছে, বড় বড় সাইজ কবুতর। তো দর্শক, আজকের ভিডিওটি মেইন আকর্ষণ মানে ভাই কিছু কবুতর বিক্রি করবে আমাদের হাসিবুল ভাই, সে কারণে আসা। তো এর সামনে দেখতে পাচ্ছেন আমাদের হাসিবুল ভাই, এর আগে ভিডিও অনেকেই দেখছেন, আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম তার মানে কিছু কবুতর সেল করবে, সে কারণে সেল পোস্ট এক কথায়। তো প্রথমে কালো জাগ বেবি দেখাচ্ছে, এ দুটা কি এক জোড়া বেবি?
হ্যাঁ এক জোড়া ভাই।
মানে নর্মাদি কি বোঝা যায়?
হ্যাঁ এটা মাদি হবে, এটা হলো পাসপোর্ট হয়েছে ভাই।
মানে নর্মাদি কনফার্ম আছে কি? পাসপোর্ট করেছে। এটার মোজাও আছে অনেক বড় বড়, দেখছে বড় মোজা।
এটার অনেক বড় মজা ভাই।
আচ্ছা কবুতরগুলো ভালো করে ধরো দেখি মুখ চোখ। এটা মাদি হবে, এটা নর হবে। ঠোঁটগুলো দেখেন নিচগুলো সাদা, আগার পর একটু খালি কালো তিলের মতন। এটা মাদি হবে, এটা নর হবে। এই যে নরটা দেখাই বোঝা যাচ্ছে অনেক মোটা। তো এক জোড়া উপরে ছাড়ো দেখি। তো কারো যদি বেবি লাগে, যাক বেবি, অনেকেই ফোন দিয়ে বলেন, অনেক ভাই
হ্যাঁ অনেক ভাই চাইছে, আমি কিন্তু দিতে পারি নাই।
তো সবাক তো ফোন দিয়ে বলা যায় না যে ভাই বিক্রি করবো। এখন ভিডিওতে দেওয়া হচ্ছে, আপনারা যদি কারো মনে হয় যে বেবি নেবেন, আমাদের হাসিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অনেক ভাই চাইছে।
ওর কাছে কিছু কবুতর আছে, আরও আছে, ওগুলো দেখাবো আস্তে আস্তে। আর যে ওগুলো, ওগুলো আরেক জোড়া বেবি আছে নাকি?
হ্যাঁ ওগুলান বেবি
তো হাসিবুল ভাই আমাদের এই যে আরেক জোড়া কবুতর নিয়ে আসছে, এটা হলো মানে মনে হয় যতদূর সম্ভব যে কবুতরটা মানে উড়াবাজি, মানে উড়বে বেশি, বাজি করবে বেশি, কিন্তু চেহারা মান না।
বাজি বেশি, ওরা কম।
এগুলা কি কি মানে মানে এর বৈশিষ্ট্য কেমন কি বলো?
এর ছোটকালে খুব উড়তো ভাই, এখন বাজি চলে আসছে, মুঠেই দুইটা তিনটা করে বাজি চলে আসছে।
এই আর কি। নর্মাদি আছে, বয়স অল্প, চার পর হয়েছে।
হ্যাঁ বয়স অল্প কিন্তু ভাই, 4 পর হয়েছে আর কি।
এটা একটা কি কালার বলো তোমরা? এটা
এটা যাকে বোড়া বলি।
বোরা, মানে পিলং, কেউ পিলঙ্গা বলে।
হ্যাঁ সাদা কালা ফটকা, কেউ পিলং বলে, কেউ ফটকা বলে।
তো এই দুটা সেল হবে, এই দুটা সেল হবে হাতে।
হ্যাঁ এই দুটাও সেল হবে।
এর নর্মাদি এটা মনে হচ্ছে কনফার্ম, এটা মানে ঘন বাজি বাপ মায় না পা বাজি,
হ্যাঁ আর বাপের হলো পা বাজি। হ্যাঁ হ্যাঁ দুটারই ঘন বাজি, দুটারই বাজি দেখে দেবে, এরও বাজি দেখানো যাবে।
এটা দেখানো যাবে।
হ্যাঁ
আচ্ছা এটা দেখতে চাচ্ছি না এখন আমি, মানে এখন আজকে যেগুলো সেল আছে সেগুলাই দেখবো। আর গ্যারেন্টি তো এইসব কবুতরগুলো বাজি টাজি একেবারে গ্যারেন্টি।
একেবারে ভাই গ্যারেন্টি,
আপনারা যোগাযোগ করবেন হাসিবুল্লাহের সাথে। যারা এর আগে নিয়েছেন তারাও আবার অনেকেই চান কবুতর বাইরে বাইরে থেকে, বা সাথে যোগাযোগ করবেন।
নর্মাদি একদম শিওর।
অন্যগুলো দেখাও।
মুঠে দুইটা একটা বাজি দেবে, আর নটটার একদম ঘন বাজি
এটা একজোড়া খুবই নটার ঘন বাজি না, নরের বাজি দেখানো যাবে না?
একবারে। এখনই বাজি দেখাই দেবো।
দেখাই দাও তো। হ্যাঁ এখনই দেখাই দাও। মাশাআল্লাহ, বিশাল বাজি তোর ভাই রে, অনেক সুন্দর বাজি আছে। এটা সবুজ নর, আর খাত করে এটা মাদি না?
হ্যাঁ মাঝেটা ভাই উড়া বাজি, মুঠে সময়কালে বাজি দেয়।
আচ্ছা ছাড়ো।
হ্যাঁ আছে, এটারও বাজি আছে। এর বাচ্চা কাচ্চা ভালো হবে অবশ্য।
আপনি বাইরে যান, একটু বাইরে যাবেন, বাইরে বাজি করবে।
এই যে বাচ্চা, যে ফুটকানি বাচ্চা দেখালো, এটাই বাচ্চা, বাজি ঘরেই বাজি করছে। ও মাশাআল্লাহ, এরই বাচ্চা হবে। সে বাবার মতন হয়েছে তো, সে বাবার মতন হয়েছে।
সেম আর বা
দুইটা বাচ্চা দেখানো হলো পিলং টাইপের ওই বাচ্চাগুলো, আর মা এটা।
আরে মাদি
ও নাইস, খুব সুন্দর,
আহ আহ
খুবই ভালো বাজি কবুতরের। তো বাচ্চাগুলো আপনারা নিলে খুবই খুব ভালো বাচ্চা পাবেন এক কথায়। বাচ্চাগুলোর বাপ মায়ের দুজনেরই খুব সমান তালে বাজি। আস্তে আস্তে সব কবুতরগুলো ছেড়ে আসতেছে, বের হয়ে গেছে। আর যে এখানে খাদ্য পাইছে জংলা, এই যেখানে একটা গটরা বাচ্চা, খুবই সুন্দর। এই কবুতরগুলো আমাকে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আর পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দেবেন।
আয় আয় সাতপুর বাজি দেখাবো।
এই কি জুংলার বাচ্চা,
জুংলার বাচ্চা, এটা চোখ সাদা আসতে ভাই, জুংলা মিলবে না তো।
জুংলার বাচ্চা সুখ্যাত আসছে না? ছাড়ো ছাড়ো,
হ্যাঁ একটু এদিক কিন্তু দেওয়া লাগবে ভাই।
মারো তুমি যেখানে ইচ্ছা, তাই মারো না তাহলে হবে। মাশাআল্লাহ, মাছটা ধরে ফেলে, ধরে ফেলেছে তো।
বাজি তো ধরলো না ভালো মতো,
না বাজি বিশাল বাজি হয়ে গেছে
দাঁড়ায় ফিরে বাজি করা লাগবে তো।
মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর বাজি। বাচ্চা কবুতর হয়ে বাজি করছে, আর কি লাগে।
সাতপুর
সাত পরের বাচ্চা, মন মাঝে হয়েছে এটা, তো ভালোই হবে।
মাদি হয়েছে ভাই, এই মাদিটার বাজি নাই।
অনেকে বলে।
হ্যাঁ আজ বাজি দেখাবো জোড়ারি।
আচ্ছা ঠিক, নগরের বাজি তো প্রায় দিনই দেখে, আসলে আগে আসলে।
নরের তো বাজি দেখছি, তার আমি দিকে দেখছি। আজ মাদিটা দেখাবো, অনেক আগে দেখাইছি, ইদানিং আর দেখানো হয়নি।
আচ্ছা দেখো মাদিটা দেখো, অনেকে কমেন্ট করে বলেন যে ভাইয়ের মানে ফোন দিয়েও বলেন যে মাদির বাজি নাই, মাদির বাজি দেখুন, তাও দেয়নি কবুতরের।
বাজি ধরলো না ভালো মতো।
আরে নরে কি দেখবি, নর তো অল টাইম ঝড়ের মতন সব ফেলে দিল। আর হাসিবুলের কবুতর, হাসিবুল ভাইয়ের কবুতর অনেকগুলা কবুতর। এই এত কবুতর কবে করলে তুমি?
বাজির কবুতর আছে ভাই, বাজির সবগুলো তো দেখানোর
না এত কবুতরগুলো কবে করলে? এত অনেক কবুতর হয়ে গেছে তো।
এটা Almond colour.
Not almond colour.
আচ্ছা ছাড়ো। এই দাদা মুট মাত মারো গো। মাছরাঙা বাজির কবুতর দেখে নিন, অরিজিনাল মাছরাঙা বাজির কবুতর। কাই আবার ধরে নিয়ে যাবেন নাকি? এই
খাইলে লেগে ভয় করছে।
সব কবুতরগুলো খাইতে দিচ্ছে হাসিবুল ভাই।
জংলা মাদি
জঙ্গলা মাদি দেখিলেন, জালালি। এই জালালি মাদি তুমি কীভাবে কস করাইলে যে বাজি দিচ্ছে এখন বর্তমানে? মানে এটা কি মানে ব্রেন দিয়ে একবার রক্ত নাকি
কিসে খাম করে দিছে আর কি ভাই।
অটোমেটিক? লাও এই জালালি কবুতর বাজি দেখুন, এটা জালালি কবুতরের বাজি, মানে কেউ বিশ্বাস করবেন না, কিন্তু অরিজিনাল জালালি কবুতর।
আয় আয় আয়। তো বিস্কুট কালার নটটা ও খাঁচায় আছে,
অনেকগুলো কবুতর। আর কবুতর খাওয়ানোর সময় মুহূর্তটাই অনেকেরই ভালো লাগে।
সব এড়ে দাও। কালো কবুতর খোল ফেলছে দেখেন, এই মাদিটাও অসুস্থ, পায়ে কি হয়েছে যে অবস্থা, আর এই নটটা হলো ওই অবস্থা।
আর কালো কবুতর হয়ে গেছে, বড় বড় মুজ ভাই কবুতর। এক জোড়া কালো কবুতর মুজ ভাই বড় বড় থাকলেই বাড়ি একবারে যদি দু একবার বাচ্চা বিক্রি না করো।
ওই দেখেন একটা হয়েছে, এখন আমি তরকারি নেবো নি। আয় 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 আয়। তো বিস্কুট কালার নটটা আহ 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 আয় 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 আহ আহ আহ।
বেলা 11টা 12টার দিকে কবুতর ছাড়া হয় না, মানে একবারে কি ছাড়ি সব রেখে দাও না
হ্যাঁ সব ছেড়ে রেখে দিই ভাই। আয় ওই 10টা 11টা 12টা যেদিন যেই সময় আর কি
প্রতিদিন একই টাইমে ছাড়া হয় কবুতর? ছাড়া হয় কবুতর। ওরা এমনিতে ওরাও কেমন কবুতর?
ভাই ওড়ানো হয় আর কি।
আর খাবার দাবার কি দাও?
খাবার গম ধান ভুট্টা।
মানে গম ধান ভুট্টা দাও না?
হ্যাঁ আয় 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 আলে লে আয় আয়
দাও খাইতে দাও। সব চলে আসছে কবুতরগুলো খাইতে।
আয় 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 আয়।
কত পিস কবুতর রয়েছে এখন?
ওরাই 50-55 পিস হবে।
মানে 50 পিস কবুতর রয়েছে এখন। অন্য অন্য সময় কিন্তু তোমার কবুতর কম থাকে।
আহ আহ
বর্তমানে দেখছি আমি অনেকগুলো কবুতর গরমের সময়।
আহ আহ আয়।
কবুতর এমনিতে অসুখ বিসুখ হলে কি করো নাকি? অসুখ বিসুখ হলে বুঝতে পারো না?
হ্যাঁ অসুখ বিসুখ হলে বোঝা তো যায় ভাই।
এই যে আমার সবুজ দুবাজের মনে করেন মেন পেয়ার মাদিটা নষ্ট হয়ে গেছে।
ওই যে মেয়ে ডাকছে, এই যে নেশাতে যেটা,
হ্যাঁ রাখছি। উনি ওই বাচ্চাটার সাথে আবার এক করে বাচ্চার সাথে জোড়া হয়ে গেছে,
হ্যাঁ
এক করে বাচ্চার সাথে জোড়া হয়ে গেছে।
কি কও,
হ্যাঁ ভাই,
জোড়া দিয়েছে কেন?
ভাই কি করবো, মাদি তো মেলাইতে পারিনি,
তো মিলাতে পারবো না, ওই বাচ্চাটা আপাতত সিঙ্গেল করে রাখবে। এই বাচ্চার সাথে জোড়া দিছে ওর বাপেকে,
একা একাই জোড়া খেয়ে গেছে ভাই, জোড়া দিইনি।
একা একা জোড়া খাবে না তো, ওই ওর ও মানে বাচ্চাটা ওর কাছে খাইতে যায়,
আহ আহ
আর ও মনে করে যে ওর মাদি ওটা পাইছে ওই, বুঝতে পারলে?
আয় আয় আয়
এই যে এই মুহূর্তটাই সব থেকে ভালো লাগার মুহূর্ত।
আহ আহ
সব কবুতর কি হাতে যায় নাকি?
ভাই কিছু কিছু আসে। আয় আয় আহ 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 আহ। এবারে ডিম দিয়ে আসি বাচ্চাটা।
এটা সামনে ডিম লেসা ছাড়ো, বাজি দেবে নাকি?
হুম, বাজি তো দেয় ভাই একটু,
দুইটা দিয়েছে,
এ মাদিটাও বাজি দেয়, এখন দিবে নাকি কে জানে, বাজি দেয় এমনি ভাই। মুঠে মুড় দেন ভাই।
দেখো তো। হ্যাঁ দাও, ও খাওয়ার ইয়েতে আছে, একবার নিচে বসে যাবে।
তাছাড়া এমনি মুঠে দুইটি একটা করে বাজি করে। আয় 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 আহ আহ আহ।
বাজি দিবে নাকি? হ্যাঁ,
এই নটটা সেল হবে,
এই নটটা সেল হবে,
জোড়া আছে।
ছাড়ো। বাহ মাশাল্লাহ, একবারে ওয়েট নিয়ে চলে গেল পুরে,
আয় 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 আয়।
হাতে চলে যাবে সব কবুতর। বাহ,
আমাদের ভাবে একটু
কি হয়েছিল হঠাৎ করে?
হঠাৎ করে ভাই আপনাকে বাচ্চাটা দেওয়ার পরে কবুতরটা গ্যাস ফর্ম করে,
গ্যাস করে করছে, তারপরে তুমি গ্যাসের ওষুধ খাওয়ানি,
তারপরে গ্যাসের ওষুধ খাইনি, ওগুলাই দিয়েছি, দিয়ে এখন আপাতত শারীরিকভাবে মেলা সুস্থ হয়েছে আগের থেকে।
এখনো খাইতে কম দেবে।
এখন এই যে খাঁচা আছে ভাই, খাইতে এখন কম দিতে পারবো, সেভাবে পরিবেশ করে রাখি। আহ আহ আহ
ভুট্টার উপর খুব নেশা,
খুব ভুট্টার নেশা। আহ আহ
ভুট্টা খাওয়ার জন্য সব কবুতরগুলো।
দীপু এক গ্লাস ধান লাই তো ভাই।
এমনিতে মানে কবুতর বেচা কেনা কেমন হয় তোমার?
ভাই বেচা কেনা আমাকে অনেক ভাই ফোন দেয়, আমি দিতে পারিনি ভাই।
মানে
আমি তো মনে করেন অনেকজনের মতন কিনি ব্যবসা করি না ভাই।
মানে বাসা যেটা হয়
আমার বাসার দু এক জোড়া বাচ্চা বাচ্চা বুড়ি টুড়ি যখন যেগুলার সেল করার মতো তাই সেল করি ভাই।
সেগুলো সেল করেন, মানে অন্য তো এমনি অনেকে আছে যে কবুতর কিনে এনে, হ্যাঁ মানে শখের বসে পালে আর পাশাপাশি কবুতর বিক্রি করে, প্লাস যেগুলো হয় সেগুলাই।
হ্যাঁ, আর মনে করেন লোকের মতো তো আমি ব্যবসা করি না ভাই, এই হলো বিষয়। বিক্রিও করে ভাই, বাচ্চা বুচ্চি বিক্রি করে, বুড়ি একা হয় যে মনে করেন খাঁচা মাচা কিনছি, এখন টাকা পয়সার একটু সংকট, কিছু বিক্রি করলে কোনো ইয়ে আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তাছাড়া ভাই সেরকম আমি ওরকম ভাবে।
এখন কি কি খাইতে হচ্ছে এটা?
এটা ভুট্টা ভাই।
ভুট্টা খাইতে হচ্ছে, গোটা গোটা খেলিচ্ছে। তো দর্শক বিন্দু, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আজকে এখানেই শেষ করে দেবো।
আল্লাহ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।